শুরু হয়ে গেল maha kumbh mela. পৌষ পূর্ণিমার প্রথম দিনের পুণ্য স্নান করলেন অসংখ্য দর্শনার্থীরা। সকাল থেকে kumbh মেলায় স্নান করেছেন প্রায় ৫০ লক্ষেরও বেশি মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ছিল নিরাপত্তার কড়াকড়িও। এই মহাকুম্ভ মেলাকে সভ্যতার সবচেয়ে বড় জনসমাগম বলে উল্লেখ করছেন আয়োজকরা। মহাকুম্ভ মেলার আয়োজনের জন্য বরাদ্দ করা হয়েছে মোট ৭,০০০ কোটি টাকা। এই মহাকুম্ভ মেলা প্রাঙ্গণকে বিশ্বের বৃহত্তম টেন্ট সিটি বলেও উল্লেখ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। যে কোনো মুহূর্তে সেখানে ৫০ লক্ষ থেকে ১ কোটি মানুষের থাকার বন্দোবস্ত করা যাবে বলেও জানিয়েছেন তিনি। মহাকুম্ভের এই বিশেষ স্নান শাহী স্নান নামেও পরিচিত। এছাড়া এই বছরে এক বিরল যোগ তৈরি হয়েছে মহাকুম্ভের স্নানে, যা ১৪৪ বছরের মধ্যে হলো প্রথমবার। এই মহাকুম্ভ স্নানের সময় সূর্য, চন্দ্র ও বৃহস্পতির যে অবস্থান তৈরি হয়েছে তা পুরাণের সমুদ্র মন্থনের সময়ও তৈরি হয়েছিল।
পুরাণ অনুযায়ী কথিত আছে, অমৃত নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে মোট 12 দিন ধরে যুদ্ধ হয়েছিল, যা মানুষের কাছে 12 বছরের সমান। সেই কারণেই প্রতি 12 বছর অন্তর মহাকুম্ভের আয়োজন করা হয়। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী সূর্য ও বৃহস্পতি সিংহ রাশিতে থাকলে নাসিকে মহাকুম্ভের আয়োজন করা হয়। অপরদিকে বৃহস্পতি সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকলে মহাকুম্ভের আয়োজন করা হয় উজ্জয়িনীতে। 2025 সালের মহাকুম্ভ শুরু হয়েছে 13ই জানুয়ারি থেকে, যা চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। মহাকুম্ভ উপলক্ষে 4000 হেক্টর মেলা এলাকায় ভক্তদের উপর গোলাপ বর্ষণ করা হচ্ছে। এই kumbh মেলা উপলক্ষে মোট 40,000 পুলিশ অফিসার মোতায়েন করা হয়েছে মেলা প্রাঙ্গণে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে মহাকুম্ভে আসার জন্য কয়েক হাজার বাস প্রস্তুত করে রাখা হয়েছে। সঙ্গে থাকছে ট্রেন এবং বিমান যাত্রার সুব্যবস্থাও। শুধুমাত্র মহাকুম্ভ মেলা উপলক্ষে উত্তরপ্রদেশ সরকার ৭,৫০০-এরও বেশি বাসের ব্যবস্থা করেছে, যা রাজ্যে ৭৫টি পয়েন্ট থেকে ছাড়বে। এছাড়া ৫৫০টি শাটল বাসের ব্যবস্থাও করা হয়েছে, যা বিভিন্ন সীমান্ত এলাকা থেকে আসবে prayagraj জেলায়। এছাড়াও রয়েছে দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড থেকে এই মহাকুম্ভে আসার জন্য বিশেষ বিশেষ বাসের ব্যবস্থা। মহাকুম্ভ মেলা উপলক্ষে ১৩,০০০-এরও বেশি স্পেশাল ট্রেন চালানো হবে দেশ জুড়ে। দেশের ৫০টি বড় শহর থেকে সরাসরি কুম্ভ মেলায় আসার জন্য ট্রেনের ব্যবস্থা রাখছে ভারতীয় রেল। সিকিউরিটি আঁটোসাঁটো করার জন্য আধুনিকতম প্রযুক্তির আন্ডার ওয়াটার ড্রোনেরও ব্যবস্থা থাকছে এই কুম্ভ মেলায়, যা জলের তলায় ১০০ মিটার পর্যন্ত যেতে পারবে। সিকিউরিটির কারণে আকাশ থেকে মেলা প্রাঙ্গণকে তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণের জন্য মাটি থেকে ১২০ মিটার পর্যন্ত উপরে উঠতে পারে এমন ড্রোনের ব্যবস্থা করা হয়েছে এই মহাকুম্ভ মেলায়। মহাকুম্ভ মেলার মূল প্রাঙ্গণের প্রতিটি প্রান্তে সব মিলিয়ে মোট ২৭০০টি ক্যামেরা লাগানো হয়েছে, যেখানে রয়েছে আধুনিকতম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুব্যবস্থাও। কুম্ভ মেলা এলাকার প্রতিটি থানায় সিকিউরিটির কারণে ৫৬ জনের বিশেষ সাইবার সেলের দল তৈরি করে রাখা হয়েছে। কুম্ভ মেলা উপলক্ষে দর্শনার্থীদের ঢোকার জন্য ফেসিয়াল রেকগনিশন টেকনোলজির ব্যবহার করা হবে। কুম্ভ মেলা প্রাঙ্গণে দর্শনার্থীদের থাকার জন্য মোট ১.৫ লক্ষেরও বেশি তাঁবু প্রস্তুত করা হয়েছে। এই তাঁবুগুলোতে থাকবে অস্থায়ী টয়লেট এবং স্যানিটাইজেশনের সুবিধাও। কুম্ভ মেলার মূল প্রাঙ্গণে ৪.৫ লক্ষ নতুন পয়েন্টে বিদ্যুৎ পরিষেবা দেওয়া হবে। প্রতি মাসে ১ লক্ষেরও বেশি অ্যাপার্টমেন্টে মোট যত পরিমাণ বিদ্যুৎ পরিষেবা দেওয়া হয়, এই মহাকুম্ভ মেলার জন্য তার থেকেও বেশি বিদ্যুৎ পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মহাকুম্ভ মেলা উপলক্ষে মোট ৯৮টি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে ভারতীয় রেল, যা ৩৩০০ বার যাতায়াত করবে এই মেলায়। কুম্ভ মেলা উপলক্ষেই মোট ৯২টি সড়ক পথ নতুনভাবে সংস্কার করা হয়েছে। তার সঙ্গেই তৈরি হয়েছে ৩০টি ব্রিজ। এই মহাকুম্ভ মেলা উপলক্ষে মেলা প্রাঙ্গণে বেশ কয়েকটি অস্থায়ী হাসপাতালের ব্যবস্থাও থাকছে।
যেখানে চিকিৎসা এবং অপারেশনের সুব্যবস্থা থাকবে। মহাকুম্ভ মেলার কারণে উত্তরপ্রদেশের অর্থনীতিতে জোয়ার আসতে পারে বলে মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। এই kumbh mela উপলক্ষে প্রায় 2 লক্ষ কোটি টাকার ব্যবসা হতে পারে বলেও মনে করছেন তারা। মহাকুম্ভ মেলা উপলক্ষে সব মিলিয়ে কমপক্ষে 45 কোটি দর্শনার্থীর সমাগম হতে পারে বলেও মনে করছে ওয়াকিবহাল মহল। এই মহাকুম্ভ মেলায় দর্শনার্থী পিছু কমপক্ষে 10,000 টাকার ব্যবসা হলে গোটা মেলায় মোট 4 লক্ষ কোটি টাকার ব্যবসা হতে পারে, যা ভারতীয় জিডিপির 1%। 2019 সালে অর্ধ কুম্ভ মেলাতে মোট ব্যবসা হয়েছিল প্রায় 1,20,000 কোটি টাকার। 2025 সালের মহাকুম্ভ মেলায় মোট 15 লক্ষ বিদেশি পর্যটক আসতে পারেন বলেও মনে করা হচ্ছে। এই মহাকুম্ভ মেলায় মোট 3000 অস্থায়ী রান্নাঘরের ব্যবস্থা থাকছে। মহাকুম্ভ মেলায় 1,45,000 রেস্টরুমেরও ব্যবস্থা রাখা হচ্ছে। তার সঙ্গেই থাকছে মেলা প্রাঙ্গণে অন্তত 100টি বড় পার্কিং লট।